তুমি একটা জিনিস নোটিস করেছো? আমরা সাধারণত ওই মানুষের মতো হতে চাই যাদেরকে আমরা অনেক বড় মাপের ভাবি। এই জন্য আমরা তাদের আইডল মানি, আমরা তাদের লাইফস্টাইল ফলো করি, তাদের বিহেভিয়ার, তাদের ড্রেসিং সেন্স, সব কিছু। ওয়েল, ওদের মধ্যে যেগুলো ভালো জিনিস সেগুলো অবশ্যই ইমবাইব করা জরুরি, কিন্তু তার সাথে আমাদের নিজেদের ইউনিকনেসকে যেন ভুলে না যাই, কারণ তাদের সৌন্দর্য তাদেরকে রিপ্রেজেন্ট করে। কিন্তু একদম পুরোপুরি অন্য মানুষের মতো হওয়ার চেষ্টা করা কোথাও না কোথাও আমাদের নিজেদের ইউনিকনেসকেই হারিয়ে দেয়। প্রত্যেকটা মানুষ আলাদা, সবাই নিজ নিজ জায়গা থেকে ইউনিক। আর এটাই যে সবার মধ্যে আলাদা কিছু থাকবেই। জিন্দেগি কি খুবসুরতি তো সেখান থেকেই, যখন আমরা আমাদের নিজেদেরকে এক্সপ্লোর করতে পারবো, নাকি অন্য মানুষের মতো হওয়ার চেষ্টা করব। দেখো, সবাই আলাদা, বডি আর মাইন্ড এই দুটো লেভেল প্রত্যেকটা মানুষের আলাদা, এক কখনোই হতে পারে না। So always remember that there is only one you and there is no one like you. তাই অন্যদের নকল করে নিজেদের লাইফকে ডিম করবে না। বাই।